আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to Shonar Ponkhi YouTube channel. কিছুদিন পরে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো আজকে একটু নতুন ভিডিওটা দেখতে পাচ্ছেন, একটি মুখী কবুতর। তো আজকে বিকালে আমি যার থেকে কবুতর কিনি সেই দাদার কাছে আমি আজকে আমার খালাতো ভাইরা আসছে, তাদেরকে নিয়ে গেছিলাম। এখন তাদের এই মুখিটা পছন্দ হলো, দামাদামি যে 350 টাকা চেয়েছিল। তারপরে মেলা আমার যেহেতু পরিচিত, তাই আমি দরদাম করে 200 টাকা দিয়ে মুখিটা নিলাম। একটু মাদি মুখী, মুখিটা মাত্র মনে হয় ছয় পরে আছে, হ্যাঁ না 5 পরে মুখিটা। এই 5 পরে আর কিছুদিন 2-1 মাসের ভিতরে জোড়া নিয়ে নিবে। খুবই সুন্দর মুখিটা, অনেক সুন্দর একটি কবুতর। তোর ভাগ্যে ছিল পেয়েছে, এখন আমি কি করবো, আমি দেখতেই থাকছি। তো আমার ভাই এখন তাকে আমার দিক খালি হাসছে হাসছে আর বলছে, এত সুন্দর কবুতরটা আমি পাইলাম, তুমি পাইলে না। আমি বলছি ভালো, তুমি পেয়েছো, এখন তোমার ভাগ্যে আছে পেয়েছো, পরের বার বাচ্চা হোক তখন আমি নেবো না, তখন তুমি দেখো, এ কথা বলছি, তাই হাসছে। আর এখন আমি কালকে একটা দেশি কবুতর নিয়েছি, আপনাদের দেখাবো। তো চলুন আপনাদের দেখাই। প্রথমে আমি এই যে ভিউয়ার্স, আমার দেশি কবুতরটা গতকাল আমি ঈশ্বর গেছিলাম খালাতো ভাইয়ের বাসায়, তো ওখানে আমার একজনের বাসায় দেখলাম কিছু, বেশিরভাগই সব মাদিতে, দুইটা মাদি আমরা কিনে নিলাম। আমি একটা নিলাম, আমার খালাতো ভাই একটা নিল। এই যে এগুলো তো 9 পরের কবুতর, এখনো জিরো, একবারও ডিম পাড়েনি। মানে দেশি কবুতর আমরা আসলে পালি না অতটা, দেশি কবুতর পেলে ভালো নয়, কিন্তু দু একটা বাচ্চা করার জন্য আমরা দেশি কবুতর পালি। আর আমার যে ফেভারিট কবুতর সেগুলো হচ্ছে যে ঢাকাইয়া যে লাল খাকি বলেন, তারপরে নর্মাল খাকি, মরা খাকি, তারপর জিরা গলা, সবুজ গলা, এগুলো হচ্ছে আমার ফেভারিট কবুতর। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি, আমার এক ভাই কমেন্ট করেছিল, বলেছিল যে ভাই আপনার রাতের বেলা একটা ভিডিও দিবেন এবং আপনার সব কবুতর এক এক করে দেখাবেন। তো চলুন আপনাদের আমার কবুতর দেখাই। তো এই যে ভিউয়ার্স, এখন যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, এখন তাড়াতাড়ি ভিডিওটা করে নেব। আর এখন যেহেতু সারা দেশে কারফিউ চলছে, তো এখন ইন্টারনেট নেই, তো ভাবলাম যে ফোন নিয়ে কী করবো, একটা ভিডিওই না তৈরি করে নিই। তো ভিডিওটা এখনও আপলোড দিচ্ছি না, আমি দিয়ে দেবো ভিডিওটা আপলোড। এই যে প্রথমে দেখাই নিচে থেকে। তো এখানে রয়েছে আমাদের ঘিয়া চুল্লি, দুইটা বাচ্চা, দেখুন কিউট কিউট বাচ্চা হয়েছে। কিন্তু এবারে বাচ্চাগুলো ঘিয়া চন্দনের মতো হবে না বা ওর জোড়ার মতো হবে না, এবারে বাচ্চাগুলো হবে লাল কালারের। তো আমার হাতে এখন লাইট আছে আর এক হাতে ক্যামেরা, আমি দেখাতে পারছি না বাচ্চাগুলো, আগামী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের জিরা গলা, যে 3.5 ঘন্টা উড়েছিল। তার উপরে এই যে আমার নিউ কালেকশনের এই কবুতরটা, আমি ভাবছি এটার সাথে এই যে আমার পুরাতন এই কবুতরটা জোড়া দেবো। তো জোড়াটা অবশ্যই কেমন হবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু এটা কিন্তু একটা সাদা চোখের কবুতর আর এটা জলসা চোখের কবুতর, পেয়ারিং অবশ্যই ভালো হওয়ার কথা। আর এটা হচ্ছে আমাদের বাজি দেওয়া গিরিবাজ, যেটার সাথে এই বোম্বাইয়ের ক্রসটা জোড়া দেওয়া।
আর উপরে এখানে রয়েছে আমাদের দেশি বাচ্চা করার জন্য এনেছিলাম এটা। আর উপরে হচ্ছে জোড়া হাই ফ্লাইং রাজশাহীর, কিন্তু ডিগবাজি দেয় না, নর্মাল গিরিবাজ। আর এখানে আমাদের দেশি কালদম আর তার জোড়া, তাদেরও বাচ্চা উঠে গেছে। আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট পেয়ার, সবচেয়ে 4 বছর হয়েছে আমার বাসায় এটা আর এটা। এই পেয়ারিং আমার বাসার বেস্ট পেয়ারিং। এবং এরা এই দেখুন, এদের দুজনের বাচ্চা হচ্ছে যে এটা আর এটা, এই দুটো কিন্তু ডিম পারবে, 15-16 দিনের ভিতর ডিম পারবে। এই দুটো কিন্তু যে এদের বাপ, এরা হচ্ছে এদের বাপ মা। এদের আরও বাচ্চা আছে, আমি আপনাদের দেখাবো বাচ্চা দুটো আগামী ভিডিওতে। আর এটা এই যে পাশে হলুদ রিং যেটার পায়ে, এটা আমি একটা বন্ধুর কাছ থেকে এনেছিলাম। কবুতরটা লাল চোখে একটা কবুতর, এখনও কিন্তু মাত্র 5 পরে আছে, এখনও বোঝা যাচ্ছে না, চোখ আরও আসবে এবং পায়ের কালারটা আসবে। আর বাসায় জলসা চোখেরটা হচ্ছে আমার বাসার একটা কবুতর, এই যে ওর মা হচ্ছে এটা, ওর বাবা হারিয়ে গিয়েছে। তো এই বাচ্চা, এর নতুন আরেকটা বাচ্চা আছে, সেটা হচ্ছে সবজি কালারের, সেটা আপনাদের আগামী ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, অনেক রাত হয়ে গেছে, এখন আমি আর আপনাদের ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। অবশ্যই আগামী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আর এই যে আলাপ করুন আমার খালাতো ভাই, ওর নাম হচ্ছে সোয়াইব, এমডি সোয়াইব হোসেন প্লাবন, ও ক্লাস 9-এ পড়ে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ বিভিন্ন গুরুত্বপূর্ণ কবুতর বিষয়ক তথ্য আপনি আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করেছি। আসসালামু আলাইকুম।